হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিরামিষ আলু মটরের সবজির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। খুব সামান্য মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যায়। যে কোনো নিরামিষ দিনে রুটি, লুচি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। সকালে জলখাবার হোক বা রাতের খাবারের জন্য আপনারা খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি চারটে মাঝারি সাইজের আলু এরকম ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম সর্ষের তেল। এখানে আমি বড় চামচের তিন চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নের জন্য দিলাম গোটা ধনে আর দিলাম গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে আলুগুলো ছেড়ে দিলাম। এরপর আলুগুলো মিডিয়াম ফ্লেমে একটু সোনালি করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে আলুগুলো হালকা করে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি। তো সবার প্রথমে এখানে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি ছোটো চামচের এক চামচের মতন আদা কাঁচা লঙ্কা বাটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এখানে আমি একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর মশলাটা তিন মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা কষানো হয়ে গেছে, খুব বেশি কষানোর প্রয়োজন নেই। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। তো সবার প্রথমে দিলাম এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম এখানে আমচুর পাউডার। এরপর আমি এর মধ্যে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারের জন্য দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিলাম। এরপর সমস্ত ড্রাই স্পাইসেসগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর দু মিনিটের মতন লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। ড্রাই স্পাইসেসগুলো দেওয়ার পর লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা জোরে দিলে মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। প্রায় দু মিনিটের মতন মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিলাম হাফ বাটির মতন মটরশুঁটি বা কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময়ও গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। কড়াইশুঁটি দেওয়ার পর প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম এক কাপের মতন জল। জলটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিলাম। এরপর আরও হাফ কাপের মতন জল দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি টোটাল দেড় কাপের মতন জল দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে দশ থেকে বারো মিনিটের মতন লো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। প্রায় দশ বারো মিনিটের মতন রান্না করা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা ভেঙে অ্যাড করে দিলাম।
আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর আলুগুলো ভালো মতন করে সেদ্ধ হয়ে যাওয়ার পর কয়েকটা আলু এভাবে ম্যাশ করে গ্রেভির মধ্যে মিশিয়ে দিতে হবে, তাতে করে গ্রেভিটা একটু ঘন হবে। তো এইভাবে গ্রেভিটার মধ্যে আলুটা ম্যাশ করে মিশিয়ে দেওয়ার পর আরও দু মিনিটের মতন রান্না করে নিলাম। প্রায় দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আলু মটরের সবজি পরিবেশনের জন্য একদম তৈরি। ব্রেকফাস্টে বা ডিনারে আপনারা এই সহজ আলুর তরকারি রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। রুটি, লুচি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।